আসসালামু আলাইকুম, the football জোনে আপনাদের সবাইকে স্বাগতম। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার কাছে হারের পর বরখাস্ত হন রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসো। পরের ম্যাচে কোপা দেল রে থেকে বিদায়। দুর্ব্যবস্থার মধ্যে কাল লা লিগার লেভান্তের বিপক্ষে মাঠে নামবে তারা। তবে সেই ম্যাচকে সামনে রেখে রিয়াল মাদ্রিদের প্রস্তুতি শুরু থেকেই চাপের মধ্যে পড়েছে। চোট ও অনুপস্থিত দীর্ঘ তালিকা থেকে সান্তিয়াগো বার্নাব্যুতে ম্যাচটির প্রস্তুতি চালিয়ে যাচ্ছে দলটি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার প্রতিবেদনে অন্তর্বর্তীকালীন কোচ আলভারো আরবেলোয়ার অধীনে সপ্তাহের তৃতীয় অনুশীলনেও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন না। দলীয় অনুশীলনেও অনুপস্থিত ছিলেন Rodrigo, Antonio Rudiger, Andriy Lunin, Eder Militao, Ferland Mendy ও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। একসঙ্গে এতজন মূল খেলোয়াড়ের অনুপস্থিতি কোচিং স্টাফদের জন্য বাড়তি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আক্রমণ ভাগেও বিকল্পের অভাব প্রকট। ব্রাহিম দিয়াজ এখনও আফ্রিকা কাপ অফ নেশনে খেলতে ব্যস্ত থাকায় দলের সঙ্গে যোগ দিতে পারেননি। ফলে আক্রমণ ভাগে রোটেশন ও একাডেমির খেলোয়াড়দের উপর নির্ভর করতে হচ্ছে রিয়ালকে। তবে অনুশীলনে একটি স্বস্তির খবর ছিল, কিলিয়ান এমবাপে অনুশীলনে অংশ নিয়েছেন। যদিও পুরোপুরি ফিট নন ফরাসি এই ফরোয়ার্ড। গত বছরের শেষ দিকে হাঁটুর চোটে পড়েছিলেন তিনি। ক্লাব সূত্র বলছে, ঝুঁকি এড়াতে এমবাপেকে লেভান্তের বিপক্ষে না খেলানোর সম্ভাবনাই বেশি। রক্ষণভাগে আরেকটি উল্লেখযোগ্য বিষয় ছিল রাউল অ্যাসেন্সিওর অনুপস্থিতি। নাকের হাড় ভেঙে ও বেঁকে যাওয়ায় চোট নিয়ে সুরক্ষামূলক মাস্ক পরে অনুশীলন করেছেন এই ডিফেন্ডার। মাস্ক পরেই তাকে লেভান্তের বিপক্ষে ম্যাচে খেলানোর কথা ভাবছেন কোচিং স্টাফ, কারণ রক্ষণে খেলোয়াড়ের সংকট প্রকট। মৌসুম জুড়ে যেমনটা দেখা গেছে, অনুশীলন সম্পূর্ণ করতে একাডেমির কয়েকজন খেলোয়াড়কে ডাকা হয়েছে। আলভারো লেইভা আবারও প্রথম দলের অনুষঙ্গে অনুশীলনে ফিরছেন। তার সঙ্গে ছিলেন হোহে সেন্তোরো, যিনি সাম্প্রতিক কোপা দেল রের আলবাসেতের বিপক্ষে ম্যাচ খেলেছিলেন। এছাড়া জুয়ান মার্তিনেজ ও সেসার পালাসিওস অনুশীলনে অংশ নেন। কোপা দেল রেতে প্রথম ম্যাচে হতাশাজনক হার দিয়ে সিনিয়র দলে যাত্রা শুরু করা আলভারোর জন্য লেভান্তের বিপক্ষে ম্যাচটি গুরুত্বপূর্ণ। এত অনিশ্চয়তা ও সীমিত বিকল্পের মধ্য দিয়েই কিভাবে একাদশ সাজান, সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।